দুই মিনিটের কাজে কিভাবে দুই ঘন্টা পার করতে হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর সেই দুই মিনিটের কাজটা আসলে কি সেটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঝড় বৃষ্টির মধ্যে এই সন্ধ্যাবেলা সবাই মিলে শহরে এসেছি, কেননা সবারই খুব ছোট ছোট কয়েকটা কাজ ছিল, যে কাজগুলো করতে খুব বেশি হলেও দু তিন মিনিট টাইম লাগে। তাই জন্য সবাই মিলে একসাথে মার্কেটে এসেছি যাতে সবার কাজগুলো একসাথে হয়ে যায়।
এই রোশনি আপু, তাল কত টাকা দাম?
বিশ টাকা।
কয়টা বিশ টাকা?
একশো বিশ টাকা। একটা তাল বিশ টাকা, তিনটে চোখ বিশ টাকা।
হ্যাঁ, কয় কয়টা চোখ?
একটা তাল বিশ টাকা, তিনটা চোখ বিশ টাকা।
এই ফুপু, চোখ কি? তালের চোখ কি?
যেটাকে বলে শ্বাস, যেটাই বলেন না কেন, এক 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 জায়গায় এক এক রকম।
হ্যাঁ, তালের, আমি তো আমি তো জানি তালের শ্বাস, নিপু বলছে চোখ।
আমরা চোখও বলি।
তালের চোখ। হ্যাঁ,
আমি বাপের জন্ম শুনিলাম না যে তালের চোখ। আমরা ওই বাপের জন্ম শুনিলাম না, বুলবো খুলবো চিনবো।
দাঁড়ান, শোনেন, জাতির তালের চোখ দেখায়নি।
পাঁচ মিনিটের মধ্যেই সবার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমরা হচ্ছে দেখি মুন্সি মার্কেটের সামনে এখানে তাল বিক্রি হচ্ছে, তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাল খাচ্ছিলাম। এই বছর এখনো পর্যন্ত তাল খাওয়া হয়নি, এই জন্য আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে একটু তালের শ্বাস খেয়ে নিচ্ছিলাম। তো একটা তালের দাম ছিল বিশ টাকা, মানে একটা তালে তিনটা শ্বাস থাকবে, তো সেইটার দাম ছিল বিশ টাকা। এটা নিয়ে আমরা অনেক মজা করছিলাম। প্রথমেই রোশনি আপু বলছিল যে তিনটা তাল বিশ টাকা, তারপর নিপু বলছিল যে তালের চোখ তিনটা বিশ টাকা। তো এইটা নিয়েই সবাই কনফিউশনে ছিল, আর তালের চোখ বলছিল নিপু, এই জন্য সবাই অনেক মজা নিচ্ছিল ওকে নিয়ে।
তালের চোখ, এই যে তিন চোখ, তালের তিন চোখ। তালের
তাল খেতে খেতে আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম মৌসুমী শপিং মলের সামনে। ওইখানকার ঝালমুড়িটা অনেক মজা হয়, যার কারণে আমরা সবাই মিলে ঝালমুড়ি খাওয়ার জন্য যাচ্ছিলাম। কিছুক্ষণ আগে একটু হালকা বৃষ্টি হয়েছে, আর এই হালকা বৃষ্টির কারণে একদম রাস্তাঘাট পানিতে একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, চারিদিকে একটু পানি পানি কাদা কাদা অবস্থা। এই যে দেখেন রাস্তাগুলাতে পানি জমে আছে, তো এর মধ্যে হাঁটতে একটু প্রবলেম হচ্ছিল। নিপু তো পুরা বুরকা উঁচু করে ধরে হাঁটছিল। তারপরে এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মৌসুমী শপিং মলের সামনে। আর এখানে এসেই দেখি বরাবরের মতো অনেক ভিড়, মানে একদম ঝালমুড়ি মামার দোকানের চারিপাশে মানুষ দাঁড়িয়ে আছে ঝালমুড়ি খাওয়ার জন্য। তো আমরাও যে আমাদের সিরিয়ালটা দিয়ে দিলাম, দিয়ে আমরা হচ্ছে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। এদিকে
খাওয়ার সময় শুধু খাওয়া যাবে বলবেন। কি সুইচ আপনি?
এই যে খুলে দিচ্ছি।
এ বাবা, আপনি কি সুইচ?
কি অপমান করে না।
আপনি এত সুইচ কেন? হ্যাঁ,
আমাদের ফুপুর আজকে একটু মনটা খারাপ ছিল, কেননা সে হচ্ছে বাংলা সিরিজ দেখে, তো তার একটা সিরিয়াল মিস হয়ে গেছে আমাদের সাথে বাইরে আসার জন্য। তো আমরা যদি কাজটা কমপ্লিট করে বাসায় চলে যেতাম তাহলে সে সিরিয়ালটা দেখতে পারতো, বাট আমরা এই যে ঘোরাঘুরি খাওয়া দাওয়া করার জন্য তার সিরিয়ালটা মিস হয়ে গেছে, যার কারণে সে তার সিরিয়ালটা দেখতে পারেনি।
বের করতে পারছে না, ওর আরো টাকা রয়েছে, পাঁচশো টাকার নোট মোট রয়েছে।
কি এটা কে? ছোট ছোট।
তারপরে তো অবশেষে আমরা আমাদের ঝালমুড়িটা পেয়েছি। আর এই যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছিলাম। ঝালমুড়ি খাওয়ার শেষ করে আমরা ব্যাক করছিলাম। তো আসতেই দেখি মুন্সি মার্কেটের সামনে এখানে এই হোটেলটাতে খুব সুন্দর গরম গরম পুরি, ডালপুরি মানে ভেজে রাখছে। তো এটা দেখে সবাই মিলে বললাম যে তাহলে চলেন সবাই হচ্ছে ডালপুরি খাই। যেই বলা সেই কাজ, চলে আসলাম হোটেলের মধ্যে। আর এসে ডালপুরি অর্ডার করেছি, সাথে একটা কোক অর্ডার করেছিলাম। তো কোকটা আগেই দিয়ে দিছে। তো আমি আর রোশনি আপু একটু কোক ঢেলে গ্লাসে আগেই খাচ্ছিলাম, কেননা অনেক মানে ঝালমুড়ি খেয়ে ঝাল লেগে গেছে। তারপরে এই যে গরম গরম ডালপুরিও আমাদেরকে সার্ভ করে দিছে। তো ডালপুরিটা বেশ মজাই লাগছিল, গরম গরম ডালপুরি ঠান্ডা ঠান্ডা সন্ধ্যাবেলা খেতে ভালোই লাগছিল। সবাই একসাথে ঘুরে বেড়াতে অনেক মজা লাগছিল, বাট সাইফানের বাবা আর সাইফানের কথা অনেক বেশি মনে পড়ছিল, কেননা সাইফানকে রেখে এই প্রথম মনে হয় আমি বাইরে বের হয়েছি, তাও আবার ঘুরে বেড়াচ্ছি। তো যাই হোক, ছেলেকে যেহেতু বাসায় রেখে আসছি তো খুব বেশি একটা টাইম বাইরে ঘোরাঘুরি করা যাবে না আর। তো ঝটপট আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি বাসায় চলে যেতে পারি।
এ মেহেদি বউ, অত খাওয়ার কি আছে, একটু ছাড় দাও। আমরা তো না খেয়ে উঠে পড়েছি, এই যে আমাদের প্লেটে সব রয়েছে। প্লেটটা দেখাও, এই যে এই যে সব রয়েছে, এই যে।
তারপরেই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। তো সাইফানের বাবার জন্য একটা মোগলাই পরোটা পার্সেল নিয়ে নিলাম, এখন বাসায় চলে যাব। তো এই ছিল আজকের আমাদের ছোট্ট একটা ব্লগ। তো ভিডিওটা কেমন লাগলো সবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই গিয়েছিলাম, আজকে মার্কেটে গিয়েছিলাম শুধুমাত্র এই সিমটা কেনার জন্য।